তো হেমন্ত দা যেটা গল্প বললো, খোটায় বাঁধলে যে পনেরো হাজার, উনাকে আগেই মানে হ্যান্ড ওভার করে দিল টাকাটা।
ওইটা তো অবশ্য সব দর্শকেই দেখেছে, স্টেজের মাধ্যমে ডেকে নিয়ে দিয়ে নিয়েছে।
দেখতে পেলে। হ্যাঁ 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 হ্যাঁ, ওটা কোনো অসুবিধা।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত প্রেমিক প্রবল সন্তোষ মাহাতো আছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন বিশিড়ি সন্তোষ এবং মিশিডি সন্তোষ, বা আমাদের এখানে অজয় বাবু আছে গোলবেড়া থেকে এসেছে, বা বিভিন্ন কাড়ার মালিক বা কাড়া রসিক ইনারা আজকে এসেছেন। তো ইনাদের কাছ থেকে আমরা জেনে নিচ্ছি আজকে এখানে লড়াই সম্পর্কে, তা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার।
নমস্কার।
এখানে আজকে রোলাডি আসরের লড়াই সম্পর্কে তো একটা কথা বলুন।
দেখো, আজকে আজ আঠাশে ফাল্গুন লড়াই, দর্শক লড়াই দেখে মানে মন ভরে গেছে। সুশান্ত সরেন যে লড়াইটা দেখানছে আসে মোটামুটি পঁয়ত্রিশ চল্লিশ মিনিট লড়াই দেখাচ্ছে। যাই হোক, মানে এরকম আধা ঘন্টা পার পার হয়ে গেছিল, কিন্তু লড়াই দস্তুর মতন দেখাচ্ছে। দর্শক আছে, মজা নিয়েছে যে লড়াই কারা হার জিত হতেই পারে, কিন্তু সুশান্ত সরেন কারা হার মেনেছে আজ। তো হার মেনেছে, কিন্তু নিজের চেষ্টা বোধ দেখিয়েছে লাগিয়ে, না পারলে দেখো পালাতে তো হবে কি এক লক্ষে, কিন্তু লড়াই দেখিয়ে আমাদেরও মন ভরে গেছে এবং দর্শকেরও মন ভরেছে। তাই অসংখ্য ধন্যবাদ হেমন্ত মাহাতোকে যে লড়াইটা দেখাইলো দর্শককে এই রোদের দিনে। আর পেলারামও এটাই বলছি। আমার সন্ত আর কিছু বলবে এটা আমার আছে।
নমস্কার। লড়াই অবশ্য সবাই দেখিয়ে শান্তি পাইছে, কোনো অসুবিধা নাই। মেলা ভালোভাবে পেরিয়ে গেছে, ওটার জন্য কোনো অসুবিধা নাই। যা হোক, যত যা দর্শক আসিছিল সবাই শান্তিভাবে দেখে তেল পোড়া পড়ে গেলেও পয়সা আনছে সবারই, কোনো অসুবিধা নাই। জহাই দণ্ডবত এই বলে আমরা রাখছি।
তো কাড়াগুলো লাগিয়েছিল কতক্ষণ?
কারা কারা পঁয়তাল্লিশ মিনিট, পঁয়তাল্লিশ মিনিট।
পঁয়তাল্লিশ মিনিট। তো আমাদের দর্শকরা তাহলে মোটামুটি ভালো উপভোগ করে দেখেছে।
হ্যাঁ, ভালো ভালো স্পেশাল।
আর তাহলে জয়ী কে হয়েছে?
যে সুশান্ত শর্মা হারলো, হেমন্ত দা জিতলো।
আচ্ছা, হেমন্ত জিতলো, তাহলে ওনার প্রাইজ উনি রেখে নিয়েছে নাকি?
হ্যাঁ, প্রায় রেখে নিয়েছে। তো হেমন্ত দা যেটা গল্প বললো, খোটায় বাঁধলে যে পনেরো হাজার, উনাকে আগেই মানে হ্যান্ড ওভার করে দিল টাকাটা।
ওইটা তো অবশ্য সব দর্শকেই দেখেছে, স্টেজের মাধ্যমে ডেকে নিয়ে দিয়ে নিয়েছে।
দেখতে পেলে। হ্যাঁ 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 হ্যাঁ, ওটা কোনো অসুবিধা নেই। লোকটা অবশ্য মান সম্মান ভালো করেছে, কোনো অসুবিধা নেই।
তাহলে যত দর্শক এসেছিল কেউ মানে শুধু শুধু ঘুরে যায়নি,
না না না, শুধু শুধু নয়, আরামসে ঝাড়িয়ে লড়াই দিকে সেটা কাজে বসে। তো যাই হোক, একটু আসরের মধ্যে হলো, তো যাই হোক একটু মানে রোদটা একটু রেঞ্জটা বাড়িয়ে গেল, এই জন্য অসুবিধা একটু হলো দর্শকের প্রতি।
আসরের মধ্যেই লড়াই হয়েছে, কোনো
মানে তেল পোড়ায় আসেনি আর পোষানো আছে।
পয়সা আনছে, হ্যাঁ।
না না।
হ্যালো, আজকে যে লড়াই বিশেষ বিশেষ ধরনের লড়াই নাই, এবং লড়াই যেটা দেখালো পঁয়তাল্লিশ মিনিট একই রকম লাগিয়েছে দুটো কাড়াই, সেটা সুশান্ত সরেন এবং হেমন্ত মাহাতো, তাতে জয়ী হয়েছে হেমন্ত মাহাতো।
আচ্ছা,
এই বলে বক্তব্য শেষ করছি।
এইখানে আরো একজন দেখতে পাচ্ছেন বিখ্যাত কাড়ার মালিক বা কাড়ার রসিক আছেন, তো ইনি অবশ্য বাড়ি যেতে খুঁজছে, তো ইনার কাছ থেকেও আপনারা দু এক কথা শুনুন। নমস্কার।
দারুণ লড়াই। নমস্কার, জোহার, দণ্ডবত। আজকে যে কি জায়গার নাম রোলাডি, রোলাডি যে লড়াইটা দেখা হলো, মানে বিশাল ব্যাপারই বটে এটা। পঁয়তাল্লিশ মিনিট ধরে লড়াই শিকারাগুলা এই সুশান্ত সোরেন সুশান্ত সোরেন আর হেমন্ত মাহাতো, যে কাড়ালা দুটো লাগলো আজকে, মানে এটার জবাবই নেই।
সুশান্ত সরেন, হেমন্ত মাহাতো
তাহলে আপনাদের জেলা কমিটি তো সমস্ত ছিল ওখানে উপরে, সবাই তো অবশ্যই উপভোগ করে নিয়ে দেখেছেন,
হ্যাঁ,
সবাই সবাই জেলা কমিটি কেনে আরো গ্রামের কমিটি এবং পাবলিক সবাই
সবাই উপভোগ সবাই আরামে দেখা হয়েছে,
মানে উপভোগ সবাই করেছে।
সবাই সবাই।
একটু রোদ তো বেশি হয়ে গেল।
তবে রোদ্দার তাপটা একটু বাড়িয়ে গেছে তো, যার জন্য মানে মানে কিন্তু তাও তো পাবলিক ছাড়ে নাই, পাবলিক না কেউ ছাড়ে নাই।
আচ্ছা,
না।
হ্যাঁ ঠিক আছে, বেশি কিছু না বললে আমি এখানে শেষ করছি। জোহার, দণ্ডবত।
তো নমস্কার, আপনারা অবশ্যই দাদার মুখ থেকেও দু এক কথা শুনলেন। তা এইখানেই এই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।